সম্মানিত সাংবাদিকবৃন্দ, আপনারা সবাই অবগত আছেন যে আজ বাংলাদেশের বান্দরবান থেকে সুন্দরবন, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের আনাচে কানাচের যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান, এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান থেকে হাজার হাজার লক্ষ লক্ষ শিক্ষক আছে। তাদের একটাই দাবি, লাগাতার অনশন করা। তাদের দাবি হলো, এক দেশে দুই নীতি চলতে পারে না। কারণ বাংলাদেশের প্রত্যেকটি প্রতিষ্ঠানে, বাংলাদেশের প্রত্যেকটি এমপিওভুক্ত প্রতিষ্ঠানে লক্ষ লক্ষ, 6 লক্ষের উপরে শিক্ষক এবং কর্মচারী রয়েছে। তাদের শুধু বেসিক দেওয়া হয়, বাড়ি ভাড়া মাত্র 1000 টাকা দেওয়া হয়, যেটা বাংলাদেশের জন্য একটা বিশাল বৈষম্য।
তাই আমাদের ন্যায্য দাবি 20% বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতা 1500 টাকা দিয়ে আমাদেরকে ঘরে ফিরে গিয়ে আমাদের ছাত্রদের আমরা শিক্ষাদান করতে পারি, সেটা আমরা চাই। আমাদেরকে সরকার, বিগত সরকার থেকে শুরু করে বর্তমান সরকার পর্যন্ত বিভিন্নভাবে আমাদের সাথে তামাশা করেছে, শিক্ষকদের সাথে তারা তামাশা করেছে। আমরা চাই আমরা শিক্ষক সমাজ ভালোভাবে তাদের ছাত্রদেরকে শিক্ষাদান করে জাতি গঠন করবে। এবং আজকে যারা সচিব হয়েছে, ব্রিগেডিয়ার জেনারেল হয়েছে, সেনাপ্রধান হয়েছে, এদেশের প্রধানমন্ত্রী, মন্ত্রী হয়েছে, সবই কিন্তু আমাদের হাত দ্বারা। 490টি উপজেলা থেকে শত শত নয়, হাজার হাজার নয়, লক্ষ লক্ষ শিক্ষক এখানে উপস্থিত হয়েছে তাদের ন্যায্য দাবি নিয়ে। সেই ন্যায্য দাবি নিয়ে আমরা আজকে বেলকুচি সিরাজগঞ্জের দৌলতপুর বহুমুখী উচ্চ বিদ্যালয় থেকে আমরা এখানে উপস্থিত হয়েছি।
সরকার আমাদের মন দিয়ে 90% ছাত্রদেরকে আমরা পড়াশোনা করাই। যারা যে এমপি মন্ত্রী হয়, যারা যে সচিব হয়, কিন্তু আমাদের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না। আমাদেরকে বারবার তারা আশ্বস্ত করে।
শুভেচ্ছা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা, আমরা সকলেই অবগত আছি আজকের যে আন্দোলন, সেই আন্দোলন আজকের আন্দোলন না, সেটা ছিল আমাদের গতই 12ই আগস্ট থেকে শুরু করে বর্তমান পর্যন্ত সেই আন্দোলন কেন অব্যাহত থাকে সেটা আমার জানা নাই। প্রশাসন বারবার আমাদেরকে ধোঁকা দিয়ে এই আন্দোলনটাকে এই পর্যন্ত করে আসছে। তবে যাই হোক, গত কয়েকদিন আগে আমাদেরকে যে দাবি ছিল আমাদের 20% বাড়ি ভাড়া, 1500 টাকা মেডিকেল ভাতা, সেই লক্ষ্যে কতিপয় কুচক্রী মহল আমাদেরকে এই জিনিসে আমাদেরকে বিভিন্নভাবে উপহার স্বরূপ একটি তারা প্রজ্ঞাপন জারি করেছিল, মাত্র তো 500 টাকা বাড়ি ভাড়া দিয়ে, সেটা আমাদেরকে একটা ধামাচাপা দিয়ে একটা হাস্যকর কাহিনীতে পরিণত করেছিল। সুতরাং সেই পরিপ্রেক্ষিতে আজকের এই সমাবেশটা আরো বেগবান করার জন্য আজকে এই 12 অক্টোবর সারা বাংলাদেশ থেকে শিক্ষক কর্মচারী, 6 লক্ষ শিক্ষক কর্মচারীদের দাবি আদায়ের লক্ষ্যে আমরা এখানে সমবেত হয়েছি। যতক্ষণ পর্যন্ত আমাদের এই 20% বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা 1500 না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা এই সমাবেশ স্থল ছাড়ব না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি উদাত্ত আহ্বান জানাবো আমাদের যে সচিবালয় মহোদয়কে, যিনারা সেখানে বসে আছেন, আপনারা আসুন, আমাদের সাথে কথা বলেন, আমাদের যে সমস্যা সেগুলো শুনুন, আমাদের যিনারা প্রতিনিধিত্ব করছে তাদের সাথে কথা বলুন। আমাদের আন্দোলন আমাদেরকে দীর্ঘায়িত করে ছেলে মেয়েদের লেখাপড়ার ক্ষতি করবেন না। আমরা হচ্ছি শিক্ষক, মানুষ গড়ার কারিগর। আমাদেরকে পাঠদানে যাওয়ার অনতিবিলম্বে সুযোগ করে দিবেন, সেই প্রত্যাশা নিয়ে আমি আশা করছি আপনারা আজকের দিনের মধ্যেই আমাদের দাবি দাওয়া মেনে নিয়ে আমাদেরকে নতুন প্রজ্ঞাপন জারি করে এখান থেকে বিদায় করে দিবেন।